করেছিলাম, মনে করেছিলাম তারা গত 15 বছর ক্ষমতা থেকে দূরে থাকার কারণে নিজেকে শুধরে নিয়েছে। না, বাঁদরের লেজ কখনো সোজা হয় না, কুকুরের লেজ কখনো সোজা হয় না। তারা জশ্নে জুলুসে কিশোরগঞ্জে, জশ্নে জুলুসে ব্রাহ্মণবাড়িয়ায় আমার ভাইদের উপর আক্রমণ করে ভাইদের রক্ত ঝরিয়ে আমাদের হৃদয়ে রক্ত গরম করেছে। আমার ভাইকে কিশোরগঞ্জে শহীদ করেছে। আর কত চুপ করে ঘরে বসে থাকবো? আজকে মাঠে নেমে এসেছি। এই নামাজ যতক্ষণ পর্যন্ত আমরা গুটিয়ে নেব না, ততক্ষণ বাংলার জমিনে এই জঙ্গিবাদীদের সর্বোচ্চ শাস্তির ব্যবস্থা করা হবে। আজকে মসজিদ দখল করা হচ্ছে, আজকে মাজারে হামলা করা হচ্ছে। যারা মাজার পূজারী বলে আমাদেরকে আখ্যায়িত করেছে, অপবাদ দিয়েছে, আজকে আল্লাহর কুদরতের মারে তাদেরকে মন্দিরের পাহারাদার বানিয়েছে। তারা মন্দিরকে পাহারা দেয় আর মাজারে হামলা করে। তার মানে বোঝা যায় তারা মুসলমানের উত্তরসূরি নয়, তারা গৌড় গোবিন্দের উত্তরসূরি।